ভূমিকম্পের কবলে আফগানিস্তান। বৃহস্পতিবার ফের কেঁপে উঠল দক্ষিণ পূর্ব আফগানিস্তান। কম্পনের মাত্রা রিক্টার স্কেলে 6.2। শুধু বৃহস্পতিবার নয়, শুক্রবার ভোর থেকে পরপর তিনবার ভূমিকম্পে কেঁপে উঠেছে আফগানিস্তানের বিস্তীর্ণ এলাকা। গত রবিবার গভীর রাতে একের পর এক ভূমিকম্পে বিধ্বস্ত হয়েছিল আফগানিস্তান। সেই প্রাকৃতিক দুর্যোগে 2200 জনেরও বেশি মানুষের মৃত্যু হয়েছে। পাকিস্তান আফগানিস্তান সীমান্তের কাছে নানগরহার প্রদেশে প্রথম আঘাত এনেছিল। ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল মূলত কামা জেলা। নানগরহারের পাশাপাশি কুনার, লাঘমান এবং নুরিস্তান প্রদেশও ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। বৃহস্পতিবার আবার সেই একই জায়গায় কম্পন অনুভূত হয়। তবে এই কম্পনে ক্ষয়ক্ষতির পরিমাণ সম্পর্কে কোনো তথ্য মেলেনি, যদিও অনেকের মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। শুক্রবার সকালে আফগানিস্তান পাকিস্তান সীমান্তের হিন্দুকুশ পর্বতমালার কাছে পরপর তিনটি ভূমিকম্প অনুভূত হয়। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল যথাক্রমে 4.9, 5.2 এবং 4.6। গত 24 ঘন্টায় এই নিয়ে ছবার ভূমিকম্প হয় আফগানিস্তানে। রবিবারের ভূমিকম্পে একের পর এক গ্রাম ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ধূলিসাৎ হয়েছে বাড়িঘর, লাফিয়ে লাফিয়ে বেড়েছে মৃতের সংখ্যা। 3000-এরও বেশি আহত, তাদের মধ্যে অনেকের অবস্থা আশঙ্কাজনক। ধ্বংসস্তূপের তলায় এখন প্রাণের সন্ধান চালাচ্ছে উদ্ধারকারী দল। বিশ্বের বিভিন্ন দেশের তরফে সাহায্য পাঠানো হয়েছে। গত রবিবারই নিজের এক্স হ্যান্ডেলে গভীর শোক প্রকাশ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিদেশমন্ত্রী এস জয়শঙ্করও জানিয়েছেন, আফগানিস্তানকে সর্বত্রভাবে মানবিক সাহায্য করতে ভারত প্রস্তুত। গত সোমবার রাতে বিদেশ মন্ত্রকের তরফে জানানো হয়েছে, আফগানিস্তানে ত্রাণ পাঠানোর কাজ শুরু হয়ে গিয়েছে। ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানিয়েছেন, চালের বস্তা, তাঁবু এবং অন্যান্য খাদ্য সামগ্রী বোঝাই ট্রাক কাবুলে পাঠানো হয়েছে। High news network.